Little Brush Editing sports প্যানেলে আপনাদেরকে স্বাগতম। ষোলো বছর পর বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে ফিরেছে আন্তর্জাতিক ক্রিকেট, আর এই প্রত্যাবর্তনেই বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের দুর্দান্ত জয়। প্রথমে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দল। তাদের ভরসা হয়ে দাঁড়ান এক তরুণ উজাইরুল্লাহ নিয়াজাই। আঠারো বছর বয়সী এই ব্যাটার একাই লড়েছেন বাংলাদেশের বোলারদের বিপক্ষে, ঝড় তুলেছেন চার ছক্কার বন্যায়। নিয়াজাই তুলে নেন দুর্দান্ত অপরাজিত একশো চল্লিশ রানের ইনিংস, সাজিয়েছেন ষোলোটা চার একটি ছক্কায়। তার ব্যাটে ভর করে আফগানিস্তান তোলে দুইশো ছেষট্টি রানের চ্যালেঞ্জিং স্কোর। দুইশো সাতষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। মাত্র ষাট রানের মধ্যেই সাজঘরে ফিরে যান তিন ব্যাটার। কিন্তু ঠিক তখনই মাঠে নামেন দুই নায়ক কামাল সিদ্দিকী আর রিজান হোসেন। এই দুই তরুণের ব্যাটে ঝড় উঠল বগুড়ায়। চতুর্থ উইকেটে গড়ে তোলেন অবিশ্বাস্য একশো উনচল্লিশ রানের পার্টনারশিপ। কামাল খেলেন চোখ ধাঁধানো এক ইনিংস, এগারো চার সহ একশো এক রান, আর রিজান থাকেন অপরাজিত পঁচাত্তর রানে, দলকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে যান। আলোক স্বল্পতায় খেলা বন্ধ হয় চার উইকেটে দুইশো একত্রিশ রানে। এরপর ডিএলএস মেথডে লক্ষ্য দাঁড়ায় দুইশো সাতাশ রান, আর সেখানেই বাংলাদেশ জয় পায় রোমাঞ্চকর পাঁচ রানে। যদিও ব্যাটে সেঞ্চুরি করে সবার মন জয় করেছেন কামাল সিদ্দিকী, তবুও ম্যাচ সেরার পুরস্কার গেছে পেসার ইকবাল হোসেন ইমনের হাতে। বল হাতে যেন আগুন ছড়িয়েছেন এই তরুণ। মাত্র সাতান্ন রান দিয়ে নিয়েছেন পাঁচ উইকেট। তার বিধ্বংসী স্পেলে থেমে যায় আফগানিস্তানের ইনিংস, আর জয় ছিনিয়ে নেয় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। বগুড়ার মাঠে দর্শকরা দেখেছেন এক উত্তেজনাপূর্ণ লড়াই, এক তরুণ প্রজন্মের দারুণ জয়ের গল্প। কামাল, ইমন আর তামিমের এই সূচনা বাংলাদেশ ভবিষ্যৎ ক্রিকেট এক উজ্জ্বল বার্তা। উক্ত ম্যাচে কামাল সিদ্দিকীর ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আশায় রইলাম।